আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশে বাইকারদের জন্য আরও একটি খুশির দিন, কারণ বাংলাদেশে এই প্রথম লঞ্চ হয়েছে 300 সিসির বাইক। আর এই বাইকগুলো এনেছে CF Moto Bangladesh. আর 20 ডিসেম্বর CF Moto Mirpur 11-তে তাদের প্রথম শোরুম উদ্বোধন করে। তো আজকে আমরা যাব CF Moto শোরুমে। 300 সিসির কোন কোন মডেল তারা এনেছে, সাথে বাইকের দাম, প্রি অর্ডারের কবে নাগাদ বাইকগুলো পাওয়া যাবে এবং বাকি খুঁটিনাটি তথ্যগুলো আপনাদের জানাবো। তো চলুন শোরুমটা ঘুরে আসি। CF Moto শোরুমটি মিরপুর 11-তে। সহজ করে বললে মিরপুর 11 রেব রেস্টুরেন্টের ঠিক পাশে অথবা জমজম কনভেনশন হলের ঠিক উল্টা পাশে এই শোরুমের অবস্থান। আপনারা ম্যাপে রেব রেস্টুরেন্ট কিংবা জমজম কনভেনশন হলে সার্চ দিলেই লোকেশনটা পেয়ে যাবেন, অথবা মেট্রোর পিলার দেখেও চলে আসতে পারেন। 216 নম্বর পিলারের পাশেই শোরুমটির অবস্থান। শোরুমটা বেশ বড়সড়ই। এখানে ঢুকেই দেখি অনেক বাইক প্রেমীদের ভিড়। তারা অনেক উৎসাহ নিয়ে বাইকগুলো দেখছে। 300 সিসির বাইক, তাও আবার বাংলাদেশে, সবার তো উৎসাহ থাকারই কথা। শোরুমে ঢুকেই প্রথমেই CF Motor NK 250 Athens blue কালারের 250 সিসির এই মডেলটি দেখলাম। বাইকটির দাম ধরা হয়েছে 3,48,500 টাকা। বাইকটিতে রয়েছে 6 স্পিড গিয়ার বক্স। বাইকটিতে ব্যবহার করা হয়েছে লিকুইড কুল ইঞ্জিন। বাইকটির সামনে রয়েছে 110/70 আর পিছনে রয়েছে 140/60-এর টায়ার। অন রোড অথবা অফ রোড দুই জায়গাটিতেই বাইক নিয়ে বেশ ভালো ফিল পাবেন বলে আশা রাখি। বাইকটিতে ব্যবহার করা হয়েছে dual channel ABS braking system.
এরপর এটি হলো SR 250 এর নেবুলা ব্ল্যাক কালারের 250 সিসির একটি মডেল। বাইকটির দাম প্রায় 3,88,500 টাকা। বাইকটিতে ব্যবহার করা হয়েছে dual channel ABS braking system. Aerodynamic শেপের কারণে বাইকটিতে পাওয়া যায় অসাধারণ একটি স্পোর্টি লুক। বাইকটির সামনে 110/70 ও পিছে 140/60-এর চাকা ব্যবহার করা হয়েছে, যা কর্নারিংয়ের ক্ষেত্রে আপনাকে একটা দারুণ অভিজ্ঞতার জন্ম দিবে। এরপর এটি হলো SR 300-এর নেবুলা হোয়াইট কালারের একটি মডেল। এটির দাম প্রায় 4,58,500 টাকা। বাংলাদেশের বাজারে এটি প্রথম 300 সিসির বাইক। বাইকটিতেও রয়েছে লিকুইড কুল ইঞ্জিন। বাইকটির ফুয়েল ক্যাপাসিটি প্রায় 12 লিটারের মতো আর মাইলেজ প্রায় 25 থেকে 30 কিলোর মতো দেয়, যা 300 সিসির বাইক হিসেবে অসাধারণ। SR 300 ও SR 250 CC bike দুটির মধ্যে ইঞ্জিন ছাড়াও আরও বেশ কিছু পরিবর্তন রয়েছে। শোরুমে সিএফ মোটর জ্যাকেট, হেলমেট সহ পেয়ে যাবেন অন্যান্য পার্টস। এরপর এটি হলো NK 250 সিসির নেবুলা ব্ল্যাক কালারের আরও একটি ডিজাইন। এটির দাম 3,48,500 টাকা। তারপর SR 300 CC nebula black কালারের আরও একটি ডিজাইন দেখলাম। এটির দাম ধরা হয়েছে 4,58,500 টাকা। বাইকটির সামনে পিছে দুটিতেই LED light ব্যবহার করা হয়েছে। এই বাইকটির পিলিয়ন সিটটাই ইউরোপীয় বাইকগুলোর মতো পিঙ্ক কালার ইউজ করা হয়েছে। এটি সিএফ মোটর CLC মডেলের 250 সিসির একটি রেড ক্রুজার বাইক। বাইকটি এখনও লঞ্চ করা হয়নি এবং দামও জানানো হয়নি, তবে মার্চের শুরুর দিকে লঞ্চ হবে বলে সিএফ মোটো জানিয়েছে। বাইকটির সামনে 130/90 আর পিছে 150/80 টায়ার ব্যবহার করা হয়েছে, যা আপনাকে পাহাড়ে অসাধারণ একটা অভিজ্ঞতা দিবে।
এটি 150 সিসির একটি স্কুটি বাইক, যদিও এই বাইকটি এখনও লঞ্চ করা হয়নি। বাইকটিতেও dual channel ABS braking system ব্যবহার করা হয়েছে। আমরা 200 সিসির আরও একটি অফ রোড বাইক দেখতে পেলাম। এই বাইকটিও খুব সম্ভবত মার্চের শুরুর দিকে লঞ্চ করা হবে। শোরুমের এক পাশেই আপনারা সিএফ মোটর সার্ভিস সেন্টার পেয়ে যাবেন। সার্ভিস সেন্টারটা মোটামুটি বেশ বড়ই দেখলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, সিএফ মোটো প্রি অর্ডারের ফার্স্ট স্লটের বাইকগুলা জানুয়ারির প্রথম দিকেই ডেলিভারি দিবে। এছাড়াও এখন যারা প্রি অর্ডার করতে চান তাদের ডেলিভারি ডেট ফেব্রুয়ারি মার্চের দিকে। সো আপনারা অর্ডারের আগে ডেলিভারি সহ যাবতীয় খুঁটিনাটি সব জেনে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এক জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।